নয়া ওয়াকফ আইনের প্রতিবাদে আজকে ডানকুনিতে প্রতিবাদ সভায় সামিল হয়েছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক্কেরুল ইসলাম এবং দেখা যাচ্ছে তিনি এখান থেকে এই আইন সম্পর্কে কি কি বিষয় রয়েছে সেগুলো যেমন তিনি যারা এসেছিলেন তাদের উদ্দেশ্যে বললেন, পাশাপাশি কিন্তু এই গতকাল যে ঘটনা ঘটেছে এই Kashmir এ সেটা নিয়েও কিন্তু তিনি প্রতিবাদ করেছেন। আমার সাথে মোফাক্কেরুল ইসলাম রয়েছেন। আজকে আপনাদের এই মানে বিভিন্ন জায়গাতে আপনি যাচ্ছেন, মানুষকে আইন সম্পর্কে বলছেন, প্রতিবাদ করছেন, সংসদে তো আইন পাস হয়ে গেছে, এরপরও আন্দোলন করে কি কোনো লাভ হবে?
না, লোকসভায় পাস হয়েছে, রাষ্ট্রপতির সাইন হয়েছে, মহামাহিম, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু সুপ্রিম কোর্টে মামলা গ্রহণ করেছে, এটাও মাথায় রাখতে হবে যে সুপ্রিম কোর্টে মামলা গ্রহণ করেছে এবং সেটার একটা হিয়ারিং হয়েছে, এরা আবার সময় নিয়েছে, এরা আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলেছে আমরা কোনো অমুসলিমকে এই কমিটির মধ্যে নিব না, এরকম অনেক এ আছে। এটা একটা আইনি যুদ্ধ, একদিকে আইনি যুদ্ধ চলছে, আমরা রাস্তায় মাঠে ময়দানে যেভাবে আন্দোলন করতে হয় গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন।
আর আমি দেখছিলাম আপনি মঞ্চ থেকে বলছিলেন গতকালের যে ঘটনা ঘটেছে এই Kashmir এ সেটাকেও আপনি নিন্দা করছেন।
না, নিশ্চয়ই যে কোনো ঘটনা বর্বরতাকে প্রত্যেকটা সাধারণ শুভবুদ্ধি চিন্তা সম্পূর্ণ মানুষ এটাকে নিন্দা জানাবে। তার সাথে সাথেও আমি আলাদা কেউ না, আমিও তাদের মধ্যে একজন যারা এটাকে নিন্দা জানাচ্ছে, প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। দেখুন, বিষয়টা হচ্ছে যে এর আগেও বিভিন্ন রকম ঘটনা ঘটেছে এবং এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা একদমই আমরা যারা Kashmir এ গেছেন, প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে যারা Kashmir এ গেছেন তারা দেখবে যে দু পা হাঁটলেই আর্মিরা থাকে। তো হঠাৎ করে কোথা থেকে এলো, কে এরা, এই অসভ্য কাপুরুষ যারা আছে, জঙ্গিদের নাম করে এই সমস্ত কালপিট বা পশু যারা আছে, নিঃসন্দেহে গোটা ভারতবর্ষের সাথে সাথে আমরাও সবাই নিন্দা জানাই এবং আজকেও পশ্চিমবঙ্গের সমস্ত মসজিদের ইমাম এবং মুসলমান সমাজ এটাকে ধিক্কার জানিয়েছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
ধিক্কার জানানোর পর আমরা এই ইস্যুতে গোটা ভারতবর্ষে এক ছাতার তলার নিচে কেন্দ্রীয় সরকার কঠোরভাবে এই সমস্ত জঙ্গিদেরকে, আতঙ্কবাদীকে, হামলাকারীদেরকে, বর্বরাকারীদেরকে, মানবতার বিরোধী যারা আছে তাদেরকে কঠোরভাবে সিদ্ধান্ত নিয়ে ইমিডিয়েট র্যাপিড অ্যাকশন নিয়ে একবারে যেন সাথে সাথে তাদেরকে যা যা সিদ্ধান্ত গ্রহণ করতে হয় আমরা হাত উঠিয়ে সরকারের সমর্থনে আছি।
আর একটা বিষয় দেখা যাচ্ছে এই ঘটনা সামনে আসার পরই দেখা যাচ্ছে জঙ্গিরা হামলা চালিয়েছে, আর যেমনটা বলা হচ্ছে যে হিন্দুদেরকে বেছে বেছে ধর্ম পরিচয় জেনে তারপরে মারা হয়েছে, এবং সেই বিষয়টাকে সামনে রেখে দেখা যাচ্ছে একটা ন্যারেটিভ তৈরি হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে একটা বিষ বাষ্প ছড়ানো হচ্ছে, হিন্দু মুসলিম এই এই বিষয়টাকে ন্যারেটিভ করা হচ্ছে।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান আড়াইশো টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর দশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র এক টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা টিএন মুখার্জি রোড, লালবাবা বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।
ভারতবর্ষের জাতীয় ঐক্য বা জাতীয় সংহতি, হিন্দু মুসলমানের সম্প্রীতি, এগুলো সব ঠিক থাকবে। এগুলো কিছু রাজনৈতিক দল এভাবে ইয়ে করছে। কোনো জঙ্গি যখন যাকে মারছে, আপনি যদি বলেন যে সব হিন্দুরাই মরেছে, তাহলে মুসলমানে তো মরেছে, তাহলে কি বুঝতে পারেনি? এরকম ব্যাপার নয়। একটা মানবতা বিরোধী শক্তি মানুষকে হত্যা করেছে, এটাই প্রথমে নিন্দা জানায়। এবং যে নেরেটিভগুলো ছড়ানো হচ্ছে, এগুলো পুলওয়ামা কাণ্ডের সময় কোত্থেকে আরডিএক্স চলে আসলো, কি হয়ে গেল না হয়ে গেল, তো এগুলো যারা অসভ্য বর্বর কাপুরুষ, যারা যারা নিরস্ত্র মানুষকে, যারা ঘুরতে গেছে ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, একটা সুখের সময় কাটাতে গেছে, ওই সুখের সময়ে কেউ বন্দুক নিয়ে এসে যারা কাপুরুষ তারাই এই হত্যাটা করতে পারে, কোনো মরদ মানুষ এটা করতে পারে না। ওই কাপুরুষদেরকে বলি এবং তাদেরকে নিন্দা জানাই, তাদের এই টোটাল ঘটনাটাকে নিন্দা জানিয়ে একটা এগুলো ন্যারেটিভে কিছু কাজ আসে না, কারণ যারা মানবতা বিরোধী তারা কোনো জাতের হয় না, কোনো ইয়ের পক্ষের হয় না, এরা এগুলোকে মানে রাজনৈতিকরণ করার চেষ্টা করছে। That is another. একদিকে আর্মি থাকবে, আর্মির ইয়েতে ইয়ে হয়েছে, আর্মি বুঝে নেবে ওগুলো, দেশের যারা সেনা আছে তারা বুঝে নেবে তাদের সাথে কে করেছে, কোন হিন্দু করেছে না মুসলমান করেছে, কি আছে, এগুলো আমাদের বক্তব্য দেওয়া ভারত সরকারের স্পোক পার্সনও আমরা নয়, আমরা একটা সাধারণ নাগরিক, আমরা যেটা দেখেছি এই ঘটনার নিন্দা জানাই।
ধন্যবাদ। এতক্ষণ আমরা কথা বলছিলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক্কেরুল ইসলামের সঙ্গে, এবং তিনি যেমনটা বললেন, একদিকে যেমন ওয়াকাফ আইন নিয়ে তিনি প্রতিবাদ করলেন ডানকুনিতে এসে, পাশাপাশি গতকাল Kashmir এ যে নিন্দাজনক ঘটনা ঘটেছে, ছাব্বিশ জনেরও বেশি পর্যটকের মৃত্যু হয়েছে, তারও তিনি নিন্দা করলেন এবং তিনি আশা করছেন ভারত সরকারের যথাযথ ব্যবস্থা নেবেন এবং যে ন্যারেটিভ ছড়ানো হচ্ছে একেবারে এই জঙ্গির যে হামলা ঘটনাটাকে, সেটাকে যেটা হিন্দু মুসলিমের একটা ন্যারেটিভ করা হচ্ছে, সেটাও কিন্তু রাজনৈতিক স্বার্থেই করা হচ্ছে বলে তিনি মনে করছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সর্বমনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।